ইসলামী দলগুলো নিয়ে জামাত ইসলামী কি ভাবছে? একটা বড় ঐক্য গঠন করা উচিত?
জামাতকে ক্ষমতায় নেওয়া খুবই কঠিন। ইসলামী আন্দোলন, ইসলাম, দেশ ও মানবতা, এই তিন মূল নীতিকে খেয়াল রেখে ভিত্তি করে যারা ঐক্য করতে চায় তাদের সাথে ইসলামী আন্দোলন ঐক্য করবে। যদি ইনশাআল্লাহ সবাই সম্মিলিতভাবে শক্তিশালী এক ঐক্য করি, আহলে হক এবং যারা দেশকে পছন্দ করে, ইসলামকে পছন্দ করে, সবাইকে নিয়ে। এখানে শুধু ইসলামী দলই আমি কিন্তু মিন করছি না। এই তিন শর্ত অনুযায়ী যারা আসতে চায়, যদি বিএনপিও আসতে চায় বা অন্যান্য দলও আসতে চায়, ইসলাম, দেশ, মানবতার স্বার্থে আমরা সবাইকে নিয়ে কাজ করব।
যে যার যার মতামত তার যার জায়গায়, যেই পয়েন্টগুলোতে, যেই বিষয়গুলোতে আমরা সকলে একমত, অন্তত সেই বিষয়গুলো ঐক্যবদ্ধভাবে বাস্তবায়নের চেষ্টা করা। বিরোধের জায়গায় থাকবে, আর ঐক্যের জায়গাগুলোতে আমরা একসাথে কাজ করব। এই ভিত্তিতেই আসলে মূলত জামাত ইসলাম সহ বিভিন্ন মতভেদী পক্ষগুলো মতৈক্যের মূল জায়গাগুলোকে বেস ধরে, এটাকে বুনিয়াদ ধরে একসাথে কাজ করার চিন্তা।
মাগুরা জেলা সেক্রেটারি উত্তম কুমার বিশ্বাস। বাংলাদেশ জামাত ইসলামের এই অমুসলিম কর্মী রয়েছে শুধুমাত্র মাগুরা জেলা শাখাতেই 1500। আসুন আমরা জেনে আসি, শুনে আসি উত্তম কুমার কি বলছেন, কেনই বা তিনি অমুসলিম হয়ে এই জামাত ইসলাম করেন। দাদা, আপনার নাম পরিচয়টা দিয়ে যদি আপনি একটু।
আমার নাম শ্রী উত্তম কুমার বিশ্বাস, মাগুরা পৌরসভা 6 নম্বর ওয়ার্ড, পাটনন্দলি, চরপাড়া। 1984 সাল থেকে আমি সরাসরি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি যুক্ত আছি এবং জামাত ইসলামের সঙ্গে যুক্ত হয়েছি এই কারণেই, এই সংগঠনটি একটি আদর্শিক সংগঠন। এই সংগঠন কোনো সাম্প্রদায়িক সংগঠন নয়। এই সংগঠনের বিশেষ করে ইসলাম এবং হিন্দু ধর্মের এই দুটো অধ্যায় বাদ দিলে আর সব কিছুই আমি মনে করি যে একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগঠন দেশভাগের পর থেকেই এই ভূখণ্ডে কাজ করে যাচ্ছেন, আর জামাতে ইসলামের দ্বারা যদি এদেশে একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র, বিধিবিধানমূলক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, তা সেখানে এদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় সবচেয়ে বেশি উপকৃত হবে। তাই আমি উদ্বুদ্ধ হয়েছি এই কারণেই যে এই সুন্দর সংগঠন আর এই সুন্দর সংগঠনের যেনারা দায়িত্বে আছেন এনারা খুব ভালো মানুষ, এনাদের নীতি নৈতিকতা মূল্যবোধের কোনো স্খলন ঘটেনি এবং ওনাদের দ্বারা এদেশে সংখ্যালঘুদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বিশেষ করে নির্বাচন পূর্ব এবং নির্বাচন পরবর্তীকালে যে সকল সহিংসতা এবং বিভিন্ন রকমের ঘটনা ঘটেছে, সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, লুট করা, চাঁদাবাজি করা, তার সঙ্গেও এই সংগঠনের কোনো সম্পৃক্ততা আমরা পাইনি। বরং বহু ক্ষেত্রে বহু জায়গায় রাত্রি জেগে এই সংগঠনের কর্মীরা, নেতারা মন্দির, বিশেষ করে সংখ্যালঘুদের উপাসনালয় পাহারা দিয়েছেন, রক্ষা করেছেন, হিন্দু সম্প্রদায়ের মানে ধন সম্পদ, তাদের জীবনও রক্ষা। আমি মনে করি যে এই সংগঠন দ্বারাই সম্ভব একটি সুন্দর এবং কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং সেই রাষ্ট্রে বসবাস করি সকল ধর্মের, বর্ণের, গোত্রের লোকের শান্তি এবং তাদের জীবন, তাদের ধর্ম সব কিছুই মানে নির্বিঘ্নে পালন করা সম্ভব। এটা আমার নিজের উপলব্ধিতে এসেছে, তাই আমি অনুপ্রাণিত হয়েছি এই সংগঠনের। ওনাদের যে স্নেহ ভালোবাসা, ওনাদের যে সহমর্মিতা, সুখে দুঃখে আপদে বিপদে যখন ডেকেছি তখনই পেয়েছি। এবং মাগুরাতে এরকম আমি অসংখ্য উদাহরণ দিতে পারি, সংখ্যালঘুদের সম্পদ উদ্ধারের প্রশ্ন ওনাদের সহযোগিতা পেয়েছি। তাই এখান থেকে আমার আগামী দিন যতদিন পৃথিবীতে ঈশ্বর আমাকে বাঁচিয়ে রাখবেন, এখান থেকে সরে যাওয়ার আমার কোনো সুযোগ নাই। এবং আমি আমার সম্প্রদায়ের, আমার হিন্দু জাতিগোষ্ঠীর ভিতরে আমি আমার শক্তি সামর্থ্য অনুযায়ী আমি প্রচার চালিয়ে গেছি, এখন চালাচ্ছি, আগামীতেও চালিয়ে যাব। এবং এখানে হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অন্য অন্য দল না করে এখানে আসা উচিত। আর তারপরও আমি বেশি উদ্বুদ্ধ হয়েছি ধর্ম নিরপেক্ষতার স্লোগানে যে পরিমাণ এদেশের হিন্দুদেরকে ক্ষতি করা হয়েছে, আর এই সংগঠন কিন্তু সেই মানে সেকুলারিজমকে এনারা ধারণও করেন না, পালনও করেন না। আমরা ওটা করতে প্রস্তুত না, আমরা এর বিরুদ্ধে আরও সোচ্চার যে ধর্মনিরপেক্ষতার আড়ালে মুখোশে আমাদের যে ক্ষতি হয়েছে, আমাদের আর ক্ষতি হোক এটা আমরা চাই না। একটু কয়েকদিন আগের কথা বলি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মাগুরা জেলা শাখার পক্ষ থেকেও আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল যে আপনি আসেন, আমাদের একটা অনুষ্ঠান আছে, ওখানে বক্তব্য। না, হুট করে আপনি বলবেন আর আমি আপনার সংগঠনের নীতি আদর্শ জানি, ওখানে আমি যেতে পারি না। হিন্দুরা আরও আছে, আপনার তাদেরকে দাওয়াত দিন। আমি এখানে দীর্ঘ 40 বছর আছি, এখান থেকে সরে যাওয়ার কোনো আমার সুযোগ নেই। আপনারা প্রচার করেন, হিন্দুদের যদি প্রয়োজন বোধ করেন আপনারা প্রচার করুন। সংখ্যালঘুদের ভিতরে আপনাদের যদি কোনো সেল থাকে সেখানে আপনারা যান, প্রচার করুন, যদি পারেন উদ্বুদ্ধ করতে পারেন। আমি তো সব হিন্দু একা দায়িত্ব নিয়ে বসে নেই, আপনারা সেখান থেকে কর্মী সংগ্রহ করুন বা নেতা যদি চান নেতা সেখান থেকে তৈরি করুন, নিয়ে আসুন। আমি এখানে আছি, আমার এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। আমি মনে করি যে বাংলাদেশ জামাত ইসলাম ব্যক্তিগত কোনো সংগঠন নয়, আর ধর্মনিরপেক্ষতা তো প্রশ্নই ওঠে না। এখানে যারা আছেন দায়িত্বে, এনারা সবাই পরীক্ষার মাধ্যমে এখানে এসেছেন এবং প্রত্যেকটা ব্যক্তি আমার কাছে মনে হয়েছে এরা আলামিন, এবং এনাদের দ্বারাই এদেশের শুধু সংখ্যালঘু নয়, এদেশের প্রত্যেকটা বিষয় এমনকি সম্পদ, প্রাকৃতিক সম্পদ, ভূসম্পদ, যাই বলেন না কেন, সবই আমার কাছে মনে হয় নিরাপদ এবং সুরক্ষিত। শুধু বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি দীর্ঘ 40 বছর আছি, যদি আমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হই, তাই এ দেশ বিনির্মাণে সংখ্যালঘুরা তাদের মননশীলতা, তাদের অর্থ, তাদের শ্রম দিয়ে এদেশকে সুজলা সুফলা শস্য শ্যামলাকে গড়ে তুলতে চায়, যা পৃথিবীতে একটি অনুকরণীয় দৃষ্টান্ত থাকবে যে জামাত ইসলামের মাধ্যমে একটি সুন্দর রাষ্ট্র প্রতিষ্ঠিত এবং সেই রাষ্ট্রটির নাম বাংলাদেশ। এবং সেখানে একটি পাখি থেকে শুরু করে একটা মানে অন্য প্রাণী পর্যন্ত মানে ক্ষতিগ্রস্ত হয়নি বা হবে না। তা আগামী দিনের এই সুন্দর রাষ্ট্র বিনির্মাণে আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু উৎসর্গ করতে আমি প্রস্তুত আছি। 1500 তো হবেই, মানে এই পরিমাণ সদস্য সংখ্যা আমাদের আছে মাগুরা জেলাতে। এবং এরা ভয়ভীতির ঊর্ধ্বে উঠে এখন কাজ করে যাচ্ছে।
দেখুন, রাজনীতির জায়গা থেকে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজনের প্রতিনিধি। এখন বাংলাদেশের যেই রাজনীতি বাংলাদেশকে আমরা যে রাষ্ট্র সংস্কারের কথাটি ধরছি, রাষ্ট্র সংস্কারের যে বিষয়টি নিয়ে আমরা আগাচ্ছি, যেই রাজনীতি কিন্তু বিভাজনের রাজনীতি নয়, একটি জায়গায় যদি রাষ্ট্র সংস্কারের কাজটিকে ত্বরান্বিত করে এবং যে বাংলাদেশকে অন্তর্বর্তীকালীন সরকার যেখানে রাখা যাবে সেইখান থেকে যারা এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে আসবে, আমি মনে করি সেই জায়গায় রাজনীতি মানে এই ধরনের ইতিবাচক মনোভাব যাদের রয়েছে, এই ধরনের ইতিবাচক পলিটিক্যাল ম্যানিফেস্টো যাদের রয়েছে, পলিটিক্যাল প্রিন্সিপালস যাদের রয়েছে, তাদের রাজনীতি বাংলাদেশে করা উচিত। কিন্তু এই পলিটিক্যাল ম্যানিফেস্টোর এগেনস্টে গিয়ে যদি, এই পলিটিক্যাল ম্যানিফেস্টোর এগেনস্টে গিয়ে যদি কেউ রাজনীতি করে, তাহলে তার রাজনীতি ছাত্র নাগরিক হচ্ছে প্রতিহত করবে।